Begum Khalida Jia made important contributions to the development of Bangladesh and to Indo Bangladesh bilateral relations. The House joins the Broad family, the government, and the people of Bangladesh in mourning the passing away of Her Excellency Begum Khalida Zia. Bangladesh List Party ke Chairperson Begum Khalida Jiake বাংলাদেশ সরকার আর ওয়াকে জামাত প্রধানের একটি বক্তব্য বাংলাদেশে জামাত প্রধান একটি বক্তব্য একটি সংবাদ মাধ্যমকে দিয়েছেন তারপর ভয়ঙ্কর বিতর্ক তৈরি হয়েছে বাংলাদেশ এবং গোটা এশিয়াতে নারীদেরকে রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে তার আপত্তি এমন একটা সময় জামাত প্রধান এই কথাগুলো বলছেন যখন পড়শি দেশ বাংলাদেশের অর্থাৎ ভারতে আমরা নারীদের সম্মান শুধু নয় আমাদের দেশে নারীরা রাষ্ট্রপ্রধান হয়েছেন শুধু তাই নয় আমাদের দেশের বর্তমানে রাষ্ট্রপতি যিনি তিনি নিজে একজন নারী আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যার বাংলাদেশের যে সবচেয়ে বড় সংগ্রাম সেই সংগ্রামেও ভূমিকা ছিল যথেষ্ট ভূমিকা ছিল তিনি একজন নারী এবং বাংলাদেশেও যারা সর্বোচ্চ আসনে বসেছেন নারী হিসেবে তাদেরকেও ভারত এবং ভারতীয় হিসেবে আমরা সম্মান করেছি এটা শুধুমাত্র নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের বিষয় নয় এটা ভারতীয় হিসেবে আমাদের সংস্কৃতি আমাদের শিক্ষা এটা বলেছে যে নারীদের সম্মান করা নারী রাষ্ট্রপ্রধান হলে তাদেরকে সম্মান শুধু নয় তাদেরকে সর্বোত্তভাবে সাহায্য করা খালেদা জিয়া অত্যন্ত বড় অত্যন্ত সিনিয়র পলিটিশিয়ান বিএনপির মুখ বলা যায় খালেদা জিয়া ম্যাডাম যখন অসুস্থ হয়েছিলেন তখন ভারতবর্ষ থেকে আমরা অনুরোধ করেছিলাম যে যদি কোনো চিকিৎসার সাহায্য লাগে যদি এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয় তাহলে ভারত সাহায্য করবে ঠিক সেভাবেই খালেদা জিয়া বেগম খালেদা জিয়া যখন মারা যান তখন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে শোক প্রস্তাব নেয় ভারত ভারতের তরফ থেকে আমরা দেখি হাই কমিশনে গিয়ে আমাদের দেশের যারা রাষ্ট্রপ্রধান এবং যারা রাষ্ট্রের এই গোটা মেকানিজমের সাথে যুক্ত তারা নির্দিষ্টভাবে শোক জ্ঞাপন করে আসেন আমাদের দেশের উপরাষ্ট্রপতি রাজ্যসভায় এবং আমাদের দেশের লোকসভায় স্পিকার ওম বিড়লা তারা নির্দিষ্টভাবে শোক প্রস্তাব পাঠ করেন এবং এই গোটাটা রেকর্ডেড রয়েছে আমাদের দেশের উপরাষ্ট্রপতি এবং আমাদের দেশের লোকসভা স্পিকার বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিনিও একজন শুধু নারী নয় নারী রাজনীতিবিদ মহিলা রাজনীতিবিদ মহিলা রাষ্ট্রপ্রধান হিসেবে বাংলাদেশে যে লড়াইটা লড়েছিলেন বাংলাদেশে উত্থান পতন তার এগিয়ে চলা তার সংগ্রামের যে অন্যতম কাণ্ডার হিসেবে বেগম খালেদা জিয়াও ছিলেন এবং বাকি যারা মহিলা হিসেবে লড়াই সামনে থেকে করছেন তারাও রয়েছেন তাদের প্রত্যেককে ভারত যেভাবে সম্মান জ্ঞাপন করেছিল তার এক ঝলক দেখুন অনারেবল মেম্বার্স আই অলসো রেফার উইথ প্রফাউন্ড সরো টু দি পাসিং অ্যাওয়ে অফ হার এক্সেলেন্সি বেগম কালিদা জিয়া ফরমার ప్రైమ్ మినిస్టర్ ఆఫ్ బంగ్లాదేశ్ అండ్ చేర్పర్సన్ ఆఫ్ ది బంగ్లాదేశ్ నేషనలిస్ట్ పార్టీ బేహం ఖలియాజియా పాస్డ్ అవే ఆన్ ది థర్టీత్ ఆఫ్ డిసెంబర్ ట్వంటీ ట్వంటీ ఫైవ్ ఆఫ్టర్ ప్రొలాంగ్డ్ ఇల్నెస్ సి వాస్ ది ఫస్ట్ మంత్ ప్రైమ్ మినిస్టర్ ఆఫ్ బంగ్లాదేశ్ అండ్ సర్వ్డ్ ఇన్ ది ఆఫీస్ ఫర్ త్రీ టైమ్స్ బిట్వీన్ నైన్టీన్ నైంటీ వన్ టు టూ థౌసండ్ సిక్స్ she also served as the leader of the opposition from 1996 to 2001 begum kalidajia made important contributions to the development of bangladesh and to indo bangladesh bilateral relations the house joins the beloved family the government and the people of bangladesh in mourning the passing away of her excellency begum kalidajia i request स टू राइस इन दियर प्लेसेस एंड अब्जर्व साइलेंस एस अ मार्क ऑफ रेस्पेक्ट टू द मेमरी ऑफ दिपार्टेड माननीय सदस्य मुझे सभा को बांग्लादेश के पूर्व प्रधानमंत्री महामहिम बेगम खालिदा के के निधन के बारे में भी सूचित करना है बेगम खालिदा जिया तीन बार बांग्लादेश के प्रधानमंत्री रही और उन बांग्लादेश की संसद में नेता प्रतिपक्ष की भूमिका भी अदा की महामहिम बेगम खालिदा जिया का निधन 30 दिसंबर 2025 को हुआ सभा बांग्लादेश की पूर्व प्रधानमंत्री बांग्लादेश नेशनलिस्ट पार्टी के चेयरपर्सन बेगम खालिदा जिया के निधन पर बांग्लादेश सरकार और वहाँ के लोगों के प्रति अपनी गहरी संवेदना व्यक्त करती है उन्होंने बांग्लादेश की पहली प्रधानमंत्री के रूप में तथा देश के विकास और भारत बांग्लादेश संबंधों को मजबूत करने में उनके योगदान को सदैव याद किया जाएगा ये सभा अपने पूर्व साथियों उपमुख्यमंत्री सहित बांग्लादेश के पूर्व प्रधानमंत्री के निधन पर गहरा शोक व्यक्त करती है और शोक संतप्त परिवारों के प्रति নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়